মঙ্গলবার বিকালে নওদার ঠিকাদারদের নিয়ে সচেতনতা শিবিরে নওদা ব্লকের বিডিও দেবাশীষ সরকার কি বললেন বিস্তারিত শুনুন।
আমরা চাই না যে কারো ইচ্ছা বা অনিচ্ছা বা কারো অনীহার কারণে আমাদের ব্লকের উন্নয়ন আটকে থাকুক বা পিছিয়ে যায়। এটা জেলাও চায় না, আমরাও চাই না। আমরা সবসময় চাই যে আমাদের যেটা আছে, অন্য ব্লক যদি পারছে, তাহলে আমাদের কেন বারবার করে একই সমস্যা হচ্ছে যে আমরা কেন কাজটা টাইমে শেষ করতে পারছি না। 15 ফিনান্সে যখন কাজ হয়, 15 ফিনান্সের কাজ হওয়ার কোনো টাকার অভাব নেই, টাকা আগে থেকেই থাকে। কাজটা ওয়ার্ক অর্ডার হলো, কাজটা টাইমলি শেষ হবে এবং আপনারা বিল সাবমিট করলে পরে টাকা পেয়ে যাবেন। এর মাঝখানে অন্য কোনো সমস্যা নাই এর মধ্যে। আর একজন যে বললো যে আমি কাজ করেছি টাকা পাইনি, এমএসডিপি যেটা আছে মাইনরিটির ক্ষেত্রে, এই ক্ষেত্রে একটু সমস্যা আছে, কারণ এই টাকাটা গোটাটা একবারে আসে না, পার্টে পার্টে আসে। যেরকম যেরকম কাজ হয়ে থাকে সেরকম যদি রিপোর্ট যায় আর কি, আমাদের থেকে জানতে চাওয়া হয় কতখানি কাজ হয়েছে, আমরা ছবি তুলে পাঠাই, তারপরে তারা স্টেটের থেকে চায়, স্টেট আবার তাদেরকে অ্যাপ্রুভ করে, তারপরে আমাদের এন্ডে নামে আমরা আবার কতগুলো স্কিম হয়েছে, গোটাটা একবারে নামে না, কখনো 25% আসে, কখনো 50% আসে, যেরকম টাকা আসে সেই মতো আমরা ভাগ ভাগ করে আপনাদের দিয়ে দিই। কারণ এই ক্ষেত্রে 15 ফিনান্সের মতো এই সুবিধাটা নেই যে সরাসরি আপনাদেরকে আমরা কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফুল পেমেন্ট করতে পারবো, ঠিক আছে? সেই জন্য আমরা দেখি যে এমএসডিপির কাজের ক্ষেত্রে এরকম অনীহাও থাকে যে আমরা ওয়ার্ক অর্ডার নিয়ে গেলাম, পড়ে থাকছে পড়ে থাকছে, কিন্তু এটা তো আলটিমেটলি কাজটা যদি না করেন তাহলে আমরা তো আপনাদের যে কাজটা এগিয়েছে সেটা তো আমরা দেখাতে পারি না। আমাদের তো ছবি তুলে দিতে হয় যে এতখানি স্যার কাজ হয়ে গেছে, আমাকে পেমেন্টটা দেওয়ার জন্য বারবার করে যে কাজ করেছে সে আসছে, তাকে আমাকে স্যার পেমেন্টটা দিতে হবে। এবার যখন দেখি যে 6 মাস হয়ে গেছে এখন আপনারা ভিত ঘুরে উঠতে পারেননি, ন্যাচারালি তখন জেলা থেকে বিরক্তি প্রকাশ করা হয় যে আরে এটা তো কাজই হয়নি, তোমার ওখানে তো কাজই করছে না, তাহলে তোমার বাকিদের তখন একজন যে কাজটা করছে না তার জন্য কিন্তু যে কাজটা করেছে সে কিন্তু সাফার করছে, ঠিক আছে? তখন কিন্তু আমরা যদি পেমেন্ট চাই যে তখন কিন্তু ওটা কনসিডার করে না জেলা থেকে, তখন একটা ব্যাপারটা আধিকারিক হয়ে গেল, ওর জন্য কিন্তু যে লোকটা ভালো কাজ করছে সে সাফার করছে। এইটা যখন আপনারা কাজ করছেন তখন কিন্তু একটু মাথায় রাখবেন, কারণ সবাই কিন্তু একের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখন আমরা একসঙ্গে অনেক কটা কাজ নামাচ্ছি তখন তার যে টাকাটা চাওয়া হবে তখন কিন্তু সবটা একসঙ্গেই চাওয়া হবে। তখন দেখবো আরে এইটা 10% কাজ হয়েছে, এই 90% কাজ করেছে, তার মানে বাকিটা কেউ 20% করেছে, এদের কাজ করছে ভালো করছে না, ছেড়ে দেয়, এদের টাকাটা কেটে অন্য ব্লকে দিয়ে দিই। ন্যাচারালি তখন সমস্যা হয় যে পেমেন্টের ক্ষেত্রে, যে ভালো কাজ করছে টাইমে কাজ করছে তাকে পেমেন্ট করাটা সমস্যা হয়ে দাঁড়ায়। কাজে আমার অনুরোধ থাকলো যে মাইনরিটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে বা এসএসএম এর ক্ষেত্রে যে কাজগুলো থাকে আপনারা টাইমলি করার চেষ্টা করুন, তাহলে আমাদেরও টাকাটা দেওয়ার সুবিধা হয় এবং বারবার করে আমরা যদি হ্যামার করতে থাকি তখন টাকাটা কিন্তু চলে আসে।
কিন্তু কাজ যদি না এগোয়, কাজ কেউ হয়তো 30% কাজ করে বসে আছেন, আবার টাকা দিলে তারপরে করবো, তখন কিন্তু ন্যাচারালি আমরা বারবার করে সেটা বলতে পারি না। এবং তার জন্য আমাদের কাছে জেলাতেও যখন মিটিং হয় তখন সেটা আমাদেরকে অপ্রস্তুত অবস্থায় বসতে হয় এবং মানে অন্যরকম কথা শুনতে হয় যে তোমরা কাজটা করাতে পারছো না, এটা পারছো না, ওইটা পারছো না। যখন ধরুন যে আপনারা কাজ নিচ্ছেন তখন আপনারা জানেন যে আপনাদের খানিক টাকা কিছু ক্ষেত্রে আটকে থাকবে, সম্পূর্ণটা সব টাকা আপনি একসঙ্গে পাবেন না, তাহলে আপনাকে খালি 15 ফিনান্সের কাজই করে যেতে হবে বা স্টেট ফিনান্সের যে কাজগুলো টাকাটা আগে থেকে এসে ঢুকে থাকে সেই কাজগুলো পাবেন, তাহলে একমাত্র সঙ্গে সঙ্গে পেমেন্ট পেতে পারবেন। আদারওয়াইজ কিন্তু কোনো স্কিমেই আপনি পাবেন না। যদি পিডাব্লিউডি দেখেন পিডাব্লিউডিতে বাকি পড়ে থাকে। কাজে এরকম একটু দেখতে হবে। টাকা যেরকম আসে আমরা আমাদের এনে আটকানোর কোনো চেষ্টা করি না, আমরা সঙ্গে সঙ্গে আপনাদের যেটা পাওনা সেটা আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি হচ্ছে 15 ফিনান্সের। আচ্ছা, আমরা আমাদের কাছে কয়টা ওয়ার্ক অর্ডার আমরা দিয়েছি, কিন্তু এরা এখনো কাজ চালু করেন না। আনারুল ইসলাম আছেন নাকি? নাই, তাই তো? আবু তাহের জামান, এটাকে মুসকালিম শেখ আছেন? মুসা কালিম শেখ, শাকিল কনস্ট্রাকশন নাই। Solar water pump, drinking water Chandipur, এটা কি কাজ? এটা কাজ করো নাই? হ্যাঁ, এটা করে ফেলো। 20/5-এর অর্ডার এক মাস হয়ে গেল। আরে ওয়ার্ক অর্ডার তো না ভাই, শোনো ভাই, একটা জিনিস বোঝো, আমরা যবে থেকে যেটা আমরা বললাম ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আমরা চিঠি বললাম যদি লেস থাকে তাহলে লেসের টাকা জমা করো। আমরা কিন্তু কাউন্ট করবো সেই দিন থেকে যেদিন আমরা ওয়ার্ক অর্ডার বানিয়ে ফেলেছি সেদিন থেকে। নিলা না নিলা সেটা কিন্তু নিজেদের দোষ। টাকাটা তোমার যখন আমরা টেন্ডার করেছি তখন তাতে পরিষ্কার লেখাই ছিল যে বেশি যদি লেস করে 20%-এর বেশি, তাহলে তাকে অ্যাডিশনাল সিকিউরিটিটা জমা করতে হবে 10%। হ্যাঁ, তো সিকিউরিটি জমা করতে যদি সময় লেগে যায়, তারপরে বললো যে তারপরে আমি সে টাকা জমা করছি, তারপর ওখানে 20 দিন লেগে গেল, তাহলে তো সমস্যা ব্যাপারটা এমনিতেই বেড়ে যাচ্ছে না। এখানে আমার টাইম দেওয়া আছে তখন কত দেওয়া আছে? 15 ডেজ টাইম দেওয়া আছে। তো ন্যাচারালি কি হচ্ছে, কাজ তো আমার এমনিতেই পিছিয়ে যাচ্ছে। কাজটা করতে তো বেশি দিন লাগে না। এখন যেমন কি হয়েছে, এখন বলছে মেঘে মেঘ চলে আসছে, বর্ষা চলে আসছে, এখন করতে গেলে বলবে যে এই আমার সোলারে জল উঠবে কিনা কি করে বুঝবো। হ্যাঁ, তো বৃষ্টি তো কদিন হচ্ছে, বৃষ্টির আগে তো এরকম ছিল না, তাই না? ঠিক এটা তোমারটা সামনে পেলাম বলে আমি বললাম।
এটা হচ্ছে তবারক মালিক আছেন নাকি? হ্যাঁ, আপনার হয়ে গেছে তাই তো?
কাজ হয়ে গেছে।
এটা স্যার ইয়ে সোলার প্যানেল লাগানো বাকি আছে।
তো হয়নি তো?
না, এরপরে বৃষ্টির জন্য টেস্টিংটা করতে পারবে।
সোলার প্যানেলটা লাগাতে পারেনি।
ঠিক আছে, করে নেবেন। আচ্ছা, একটা জিনিস ভালো করে বলে দিই, এরকম আরো কয়টা আছে, সবাইকে কিন্তু আমি ধরে ধরে জিজ্ঞেস করতে পারতাম যে কেন করেননি। মোরালে সকলের ক্ষেত্রে একই গল্প, 10% সিকিউরিটির গল্প, আর তারপরে এই আপনাদের নিয়ে গিয়ে করছি করবো এই মনোভাব। কিন্তু আমরা কিন্তু মানে এরকম আপনাদের এই মনোভাবের কারণে আমাদের পিছাতে পিছাতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার ন্যাচারালি তখন কি দাঁড়ায়, তখন আমার তখন আর কিছু হারানোর নাই, তখন আমাকে বাধ্য হয়ে তখন বলতে হবে তাহলে এবার তাহলে আমরা আপনাদের ক্ষতি করি, কিন্তু আমরা চাই না আপনাদের ক্ষতি করতে, আমরা চাই যে কাজগুলো আপনাদের হয়ে যায়, ঠিক আছে, কিন্তু টাইম দিব যাতে আপনারাও বাঁচেন আমরাও বাঁচি। এবার ন্যাচারালি যে ক্ষেত্রে হয় তখন যখন আমাদেরকে এই অবস্থায় পৌঁছে যেতে হচ্ছে, তখন কিন্তু আমাদের একাধিক প্রভিশন আছে। যেমন ধরুন যে আপনারা যে এই যে আমরা 15 দিন সময় দিচ্ছি বা 30 দিন সময় দিচ্ছি, আপনারা যদি শিডিউলের মধ্যে না করেন তখন কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদের ডেট এক্সটেনশনের জন্য আপনাদের প্রেয়ার করার কথা, সেটা আপনারা কেউ করেন না, ঠিক আছে। আপনারা যদি টাইমলি কাজ না করে থাকেন, আমাদের যে ফিনান্সিয়াল যে রুল আছে তাতে কিন্তু আমরা যে টাইম আছে তারপর থেকে আপনাদেরকে ওই কি বলে পেনাল্টি বসাতে পারি। এই যদি পেনাল্টি যদি আমরা বসাই তাহলে কিন্তু আপনাদের কিন্তু টাকা তো কিছু পাবেন না, উল্টে সরকার আপনাদের থেকে টাকা ক্লেম করতে পারে ডিমান্ড রিকভারির জন্য, ঠিক আছে। কাজে আমরা চাই না যে এইসব এত এত কঠিন কঠোর পদক্ষেপ করতে, তাই আপনাদেরকে আমরা বারবার সচেতন করছি যে আপনারা টাইমলি কাজটা করুন, কারণ তাতে সকলেরই সুবিধে। আমাদের পঞ্চায়েত সমিতি যে আমাদের পারফরমেন্স এবং ব্লকের যে বারবার করে আমরা পিছিয়ে পড়ছি, এই জন্য জেলা থেকে আমাদেরকে বারবার করে সচেতন করা হচ্ছে, এমনকি স্টেট লেভেলে যে আমাদেরকে কথা বলতে হচ্ছে যে কেন এরকম পরিস্থিতি। তো সেইটা আপনাদের ক্ষেত্রে বারবার করে আমরা সহযোগিতা চাইছি যে আপনারা যে ওয়ার্ক অর্ডারগুলো দিচ্ছেন এবং টাইমলি কাজটা শেষ পর্যন্ত করে দিন। এখানে আরো একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে আপনারা দেখবেন যে একজন লোক একাধিক 5-6টা হয়তো পরপর কাজ নিয়ে নিয়েছে, কিন্তু আমার যখন আমরা ওয়ার্ক অর্ডারটা দিচ্ছি তখন তো আমরা চাইবো যে আপনি সাইমালটেনিয়াসলি 4টে বা 5টে সাইট একসঙ্গে চালু করবেন। কিন্তু আপনাদের এখানে বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যাটা দাঁড়ায়, কোনো একজন যে কন্ট্রাক্টর আছে তার সঙ্গে হয়তো কাজ করে এক সেট মিস্ত্রি তার সঙ্গেই কাজ করে, তা আপনারা বারবার যেটা করেন সেটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি সেই সেটের মিস্ত্রি দিয়ে আপনি সেই কাজটা করবেন, তারপরে তারপরের কাজটা করবেন, তারপরে তারপরের কাজটা করবেন। ন্যাচারালি আমার যে 6টা কাজ 15 দিন করে টাইম দেওয়া আছে বা 20 দিন ঢালাই রাস্তা করতে কতদিন লাগে? হার্ডলি এক সপ্তাহ, ম্যাক্সিমাম 10 দিনের মধ্যে বুঝলাম হয়ে যাওয়া উচিত 100 মিটার রাস্তা করতে।
কিন্তু সেটা করার ক্ষেত্রে আপনারা নিয়ে গিয়ে একটার পর একটা করতে করতে নিয়ে 3-4 মাস, তারপরে গরম থেকে বর্ষা চলে আসলো, বর্ষার পরে তো এখন কাজ করা যাচ্ছে না, আবার টাকা শীতকাল পড়ুক, তখন শীতের সময় লেবার পাওয়া যাচ্ছে না, এখন পাট কাটার সময়, এই তো চলতে থাকবে। তারপরে পেঁয়াজ কাটার সময় আসবে, লেবার পাওয়া যাচ্ছে না, স্যার কি করবো, এই করতে করতে গড়িয়ে গড়িয়ে নিয়ে চলে যাবে। এবং আরো একটা জিনিস বলার, সেটা হচ্ছে যে আমাদের এই যে 15 ফিনান্সের কাজ চলছে, 15 ফিনান্স, সেটা কিন্তু এই বছর আমাদের শেষ, মানে 2025-26 ফিনান্সিয়াল ইয়ারে শেষ হয়ে যাবে 31 মার্চ অব্দি। তারপরে কিন্তু 15 ফিনান্স আর থাকবে না। ন্যাচারালি এখন অব্দি আমরা যে টাকাগুলো আগে থেকে নিয়ে আসতে পেরেছি 20 থেকে 25 অব্দি, আগের বছর টাকা পড়ে থাকলো সেটা ক্যারি ফরওয়ার্ড করে পরের বছর আসলো। এই 25-এর পরে কিন্তু 26-এর 31শে মার্চের পরে কিন্তু সেইটা কিন্তু করা যাবে না। তখন নতুন কি নিয়মে পরের ফিনান্স কমিশন চালু হবে সেইটা কিন্তু আমাদের দেখার ব্যাপার আছে।
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স-রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।